দেশের ৬ বিভাগের ভোটারদের পছন্দের তালিকায় এগিয়ে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রংপুর বিভাগে এগিয়ে জামায়াতে ইসলাম আর বরিশাল বিভাগের ভোটারদের পছন্দের শীর্ষে রয়েছে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ। বেসরকারি সংস্থা ইনোভেশন কনসাল্টিং পরিচালিত পিপলস ইলেকশন পালস সার্ভে দ্বিতীয় পর্ব তৃতীয় খণ্ড প্রকাশিত প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। গতকাল সোমবার রাজধানীর কারওয়ান বাজারে ডিবিবিএল ভবনে আয়োজিত ভোটারদের সিদ্ধান্তে আয়োজিত প্রেক্ষাপট ও ভিন্নতার প্রভাব শীর্ষক গোলটেবিল আলোচনায় জরিপের ফল প্রকাশ করা হয়। জরিপে দেখা গেছে, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ভোটারদের পছন্দের তালিকায় এগিয়ে রয়েছে বিএনপি। এর মধ্যে ময়মনসিংহ বিভাগে বিএনপি ৪৫.৭%, জামায়াত ২৫.৮%, আওয়ামী লীগ ১৭.৩% ও এনসিপি ৪.৭%। সিলেটে বিএনপি ৪৪.৭%, জামায়াত ২৯.৬%, আওয়ামী লীগ ১৪%। রাজশাহীতে বিএনপি ৪৪.৪%, জামায়াত ৪০.৯%, আওয়ামী লীগ ৯.২%। খুলনায় বিএনপি ৪৩.৩%, জামায়াত ৩০.১%, আওয়ামী লীগ ১৮.৩%। ঢাকায় বিএনপি ৪০.৮%, আওয়ামী লীগ ২৫.৮% এবং জামায়াত ২৪.৩%। চট্টগ্রামে বিএনপির ৪১.৯%, জামায়াত ২৭.৬% ও আওয়ামী লীগ ১৭.১% ভোটার সমর্থন পেয়েছে। অন্যদিকে রংপুর বিভাগে জামায়াত এগিয়ে ৪৩.৪% সমর্থন নিয়ে, যেখানে বিএনপি ৩৬.৭%, আওয়ামী লীগ ১২.৫%। বরিশালে আওয়ামী লীগ এগিয়ে ৩১.৯% ভোটার সমর্থন নিয়ে বিএনপি ২৮.৭% ও জামায়াত ২৯.১%। সার্বিকভাবে ভোটারদের পছন্দের তালিকায় প্রথমেই রয়েছে বিএনপি, জামাত দ্বিতীয়, আওয়ামী লীগ তৃতীয় এবং এনসিপি চতুর্থ অবস্থানে রয়েছে। ২০২৫ সালের ২ থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত পরিচালিত এই জরিপে রাজনৈতিক বিষয়, সামাজিক উন্নয়ন এবং নির্বাচনী পছন্দ নিয়ে জনগণের ধারণা জানতে সারা দেশে 10,413 জন উত্তরদাতার মতামত নেওয়া হয়েছে। জরিপে 9,398টি পরিবার এবং 1,015 জন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অন্তর্ভুক্ত ছিল। এতে শহর ও গ্রামের বিভিন্ন বয়স, লিঙ্গ এবং পেশার মানুষের মতামত উঠে এসেছে।